আঠেরোশো পঁয়ত্রিশ সাল লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় গোড়াপত্তন হল মেডিকেল কলেজ বেঙ্গলের। সময়ের পথ ধরে সেই কলকাতা মেডিকেল কলেজ দ্বিশতবর্ষের দিকে এগিয়ে চলেছে। এটি হল ভারত তথা এশিয়ার প্রথম ইউরোপীয় চিকিৎসা বিদ্যার শিক্ষাকেন্দ্র। ভারতে আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পেছনে দুটি প্রধান উদ্দেশ্য ছিল ইংরেজদের: এদেশীয় ছাত্রছাত্রীদের আধুনিক পাশ্চাত্য চিকিৎসাবিদ্যায় পারদর্শী করা এবং এদেশীয় চিকিৎসাবিদ্যার পরিবর্তে ইউরোপের উন্নত চিকিৎসাবিদ্যার চর্চার প্রসার ঘটানো। Governor general Lord William Bentinck ভারতের চিকিৎসা ব্যবস্থার অবস্থা জানার জন্য আঠারোশো তেত্রিশ সালে একটি কমিটি নিয়োগ করেন। এই কমিটির সভাপতি ছিলেন জন গ্রান্ট এবং ভারতীয় সদস্য ছিলেন রামকমল সেন। এই কমিটি আঠারোশো চৌত্রিশ সালে বিশে অক্টোবর তার রিপোর্ট প্রকাশ করে। এই রিপোর্টে একটি মেডিকেল কলেজ এবং ইউরোপীয় চিকিৎসাবিদ্যা চর্চার জন্য সুপারিশ করা হয়। কমিটির সুপারিশের ভিত্তিতে লর্ড উইলিয়াম বেন্টিং আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে চোদ্দ থেকে কুড়ি বছর বয়সের দেশীয় তরুণদের ইউরোপীয় প্রচলিত চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত করে তোলাই ছিল কলকাতা মেডিকেল কলেজের ঘোষিত লক্ষ্য। এরই সঙ্গে দেশীয় চিকিৎসা শিক্ষার প্রতি সরকারি পৃষ্ঠপোষকতার অবসান ঘটে। এর ফলে দেশীয় চিকিৎসা ব্যবস্থার অনুসারী ভারতীয় চিকিৎসকদের মধ্যে দীর্ঘস্থায়ী বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। পরবর্তীকালে জাতীয়তাবাদীরাও দেশীয় পদ্ধতি বর্জনের সরকারি পদক্ষেপের তীব্র সমালোচনা করে। নবপ্রবর্তিত এই শিক্ষা ব্যবস্থার ব্যাপারে ভারতীয়দের প্রতিক্রিয়া সর্বত্র এক ছিল না। হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ, কায়স্থ, বৈদ্য ও তাঁতিরা এই ব্যবস্থাকে বিশেষভাবে স্বাগত জানায়। আঠারোশো পঁয়ত্রিশ সালের বিশে ফেব্রুয়ারিতে ছাত্র ভর্তির মধ্য দিয়ে কলেজের কর্মকাণ্ড শুরু হয়। প্রায় একশো ছাত্রের মধ্য থেকে হিন্দু কলেজ, হেয়ার স্কুল বা জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে লেখাপড়া করেছে এমন কুড়ি জনকে প্রাথমিক পরীক্ষার মাধ্যমে ভর্তির জন্য নির্বাচন করে কলকাতা মেডিকেল কলেজ। আরও উনতিরিশ জন ছাত্র ইতিপূর্বে নির্বাচিত হয়েছিল। স্থির ছিল এই ঊনপঞ্চাশ জনের মাসিক সাত টাকা হারে সরকারি বৃত্তি সকলকে দেওয়া হবে এবং এই অর্থের পরিমাণ ধীরে ধীরে বাড়ানো হবে। এদেরকে চার থেকে ছ বছর কলেজে থাকতে হবে। কলেজের পাঠ সম্পন্ন করার পর এদেরকে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উত্তীর্ণ ছাত্রীরা শিক্ষা কমিটির প্রেসিডেন্টের কাছ থেকে যোগ্যতার সার্টিফিকেট লাভ করবেন।
যাতে তারা সার্জারি এবং ভেষজ বিদ্যার চর্চা করতে পারে। তারা সরকারি চাকুরিতেও যোগদান করতে পারবে। সেক্ষেত্রে তাদেরকে নেটিভ ডক্টর বা দেশি ডাক্তার বলা হবে। তাদের প্রারম্ভিক বেতন হবে মাসিক তিরিশ টাকা। সাত বছর পরে বেতন দাঁড়াবে চল্লিশ টাকা এবং চোদ্দ বছর পর পঞ্চাশ টাকা। নেটিভ মেডিকেল ইনস্টিটিউশন থেকে মধুসূদন গুপ্ত কেবল একজন স্টাফকে নতুন কলেজে নিয়ে আসা হয়। মধুসূদন গুপ্ত পাশ্চাত্য চিকিৎসায় প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। ব্যক্তিগতভাবে আয়ুর্বেদেও তার যথেষ্ট ব্যুৎপত্তি ছিল। হিন্দু কলেজের পেছন দিকে একটি পুরনো ভবনে শুরু হয় ক্লাস। ব্রিটিশ ভারতে পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞানের বিস্তারের ইতিহাসে আঠারোশো ছত্রিশ সাল একটি যুগান্তকারী ঘটনার স্বাক্ষর বহন করে রেখেছে। এই বছরই প্রথম ভারতীয় ছাত্রেরা শব ব্যবচ্ছেদ করে। অনেকেই মনে করেন মধুসূদন গুপ্তই প্রথম ভারতীয় যিনি মানবদেহের শব ব্যবচ্ছেদ সম্পন্ন করেছিলেন। এই ঘটনার কতিপয় বিবরণ থেকে জানা যায়, ছাত্র হিসেবে উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, দ্বারকানাথ গুপ্ত, নবীনচন্দ্র মিত্র সর্বপ্রথম শব ব্যবচ্ছেদে অংশ নিয়েছিলেন। আঠারোশো আটত্রিশ সালের তিরিশে অক্টোবর অনুষ্ঠিত পরীক্ষায় এরা সকলে উত্তীর্ণ হয়। সার্জারি এবং মেডিসিনে যোগ্য হিসাবে তাদের ঘোষণা করা হয়। এদেরকেই পাশ্চাত্য চিকিৎসাশাস্ত্রে যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় হিসাবে দেখা হয় এবং এরাই প্রথম সাব অ্যাসিস্ট্যান্ট সার্জন হিসাবে সরকারি নিয়োগ লাভ করে। মুর্শিদাবাদ, পাটনা, চট্টগ্রামের হাসপাতালগুলিতে যোগদান করে তারা। দ্বারকানাথ ঠাকুর, রামকমল সেন প্রমুখের মতো স্বনামধন্য ব্যক্তিরা কৃতি ছাত্রদের জন্য বৃত্তি ও পুরস্কারের ব্যবস্থা করেন। পুরস্কারের মধ্য দিয়ে কলকাতা মেডিকেল কলেজে শিক্ষারত ছাত্রদের বিভিন্নভাবে উৎসাহিত করা হতে থাকে। দেশীয় চিকিৎসকের ক্রমবর্ধমান চাহিদা মেটানোর লক্ষ্যে আঠেরোশো একান্ন সালে ব্রিটিশ সরকার কলকাতা মেডিকেল কলেজে একটি বাংলা বিভাগ প্রবর্তন করেন। এই ক্লাসে ভর্তির জন্য বাংলা ভাষায় দক্ষতা অর্জন আবশ্যিক ছিল। তাত্ত্বিক এবং ব্যবহারিক কোর্সসমূহ ছিল হিন্দুস্তানের ক্লাসের মতোই। এই ক্লাসে ভর্তি হওয়া একুশ জন ছাত্রের পরীক্ষা নেওয়া হয় আঠেরোশো তিপ্পান্ন সালে। লন্ডনের রয়্যাল কলেজ অব সার্জনের পরামর্শে কলকাতা মেডিকেল কলেজের পাঠ্যসূচি পরিবর্তন করা হয়। আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে London University Royal College of Surgeon এই পাঠ্যসূচিকে স্বীকৃতি দেয়। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে Kolkata বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এতে মেডিকেল ডিগ্রি প্রদানের জন্য চিকিৎসা বিভাগ খোলা হয়। এই বিভাগ মেডিকেল কলেজের চিকিৎসা পাঠ্যসূচির পরিবর্তন করে। এই সময় বিশ্ববিদ্যালয় তিনটি মেডিকেল ডিগ্রি প্রদান করত: L M S, licentiate in medicine and surgery, M B bachelor in medicine, M D doctor of medicine. আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে একশো শয্যার একটি মহিলা হাসপাতাল তৈরি হয় এখানে। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তিনশো পঞ্চাশ জন রোগীর সংকুলান করে এমন একটি বড় হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের উনত্রিশে জুন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত গ্রহণ করে এফএ পাসের পর ছাত্রীদের কলকাতা মেডিকেল কলেজে ভর্তির অধিকার দেওয়া হবে। কাদম্বিনী গাঙ্গুলি কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হওয়া প্রথম ভারতীয় নারী।
আঠারোশো চুরাশি সালে ছাত্রীদের জন্য মাসিক কুড়ি টাকা সরকারি বৃত্তি দেওয়ার কথা ঘোষণা করা হয়। বিধুমুখী বসু ও ম্যারি মিত্র এই বৃত্তি লাভ করেন। তারা আঠারোশো অষ্টআশিতে প্রথম ভারতীয় মহিলা হিসাবে চিকিৎসাশাস্ত্রে স্নাতক হওয়ার গৌরব অর্জন করেছিলেন। আঠারোশো একানব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দ এবং উনিশশো এক থেকে উনিশশো দুই খ্রিস্টাব্দ পর্যন্ত ছাত্র সংখ্যা দ্রুত গতিতে বৃদ্ধি পায়। উনিশশো ছয় থেকে উনিশশো সাত পর্যন্ত স্বদেশী আন্দোলনের সময় এই সংখ্যা হ্রাস পেলেও পরবর্তীকালে আবার বৃদ্ধি পায়। আঠারোশো একানব্বই সাল পর্যন্ত ছাত্র সংখ্যার বৃদ্ধি তুলনামূলকভাবে বেশি নয়, কিন্তু আঠারোশো একানব্বই থেকে বিরানব্বই, উনিশশো এক থেকে উনিশশো দুই এই সময় পর্বে ছাত্র সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছিল। আবার উনিশশো ছয়ে তা অকস্মাৎ নেমে আসে। লক্ষণীয় যে ঠিক এ সময়টাতেই বাংলায় স্বদেশী আন্দোলন ছিল তুঙ্গে। উনিশশো এগারো বারোতে ছশো বারো জন থেকে উনিশশো একুশ বাইশে তা হাজার তিরিশে উন্নীত হয়। উনিশশো কুড়ির দশকে ছাত্র সংখ্যা কমে যেতে থাকে, তবে তিরিশের দশকে তা আবার বৃদ্ধি পায়। উনিশশো ছয় সালে একটি উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। আঠারোশো একষট্টি সাল থেকে চলে আসা এল এম এস পরীক্ষা বন্ধ করে দেয় Kolkata বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অতঃপর বিশ্ববিদ্যালয় শুধু এমবি ও এমডি ডিগ্রি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো এগারো সালে এল এম এস ছাত্রদের সর্বশেষ ব্যাচটির পরীক্ষা অনুষ্ঠিত হয়। উনিশশো তিরিশের দশকে বিভিন্ন শ্রেণীর লোক সংখ্যার আনুপাতিক হারে আসন সংরক্ষণ প্রথা প্রবর্তন করা হয়। এছাড়াও স্থির হয় একশো জন ছাত্রের মধ্যে পাঁচজনকে মহিলা হতে হবে। মহিলা শিক্ষার্থীদের অধিকাংশ অ্যাংলো ইন্ডিয়ান, খ্রিস্টান, ব্রাহ্ম ও পার্সি সমাজ থেকে আগত ছিল সেই সময়। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিক্যাল কলেজ এক বিরাট ঐতিহাসিক অবদানের স্বাক্ষর রেখেছে। ভারতে ব্রিটিশ শাসনের জনস্বাস্থ্য নীতি, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার প্রকৃত সূচনা কলকাতা মেডিক্যাল কলেজ থেকেই হয়েছিল। পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার যথার্থ সূত্রপাত এবং প্রসার কলকাতা মেডিক্যাল কলেজের প্রতিষ্ঠার মধ্য দিয়েই হয়। এই কলেজ প্রতিষ্ঠার ফলে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যে ভারতের প্রায় পাঁচশো জন ছাত্র পাশ্চাত্য চিকিৎসাবিদ্যায় পারদর্শী হয়ে ওঠে। এই সমস্ত ছাত্রদের ডাক্তার হিসেবে দেশের বিভিন্ন হাসপাতালে নিয়োগ করা হয়। কলকাতা মেডিক্যাল কলেজ প্রতিষ্ঠার কিছুকাল পরেই মাদ্রাজ মেডিকেল কলেজের প্রতিষ্ঠা হয়। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ফলে ঔপনিবেশিক আমলে জনস্বাস্থ্যের উন্নতি ঘটে। অনেক ভারতীয় পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা শেখার সুযোগ লাভ করে। ক্রমে মহামারী এবং বিভিন্ন রোগ সম্পর্কে গণচেতনা সৃষ্টি হয়। এইভাবে দেখা যায় কলকাতা মেডিকেল কলেজের হাত ধরে ধীরে ধীরে ভারতবর্ষে পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার বিকাশ ঘটতে শুরু করে। ইংরেজরা ভারত ত্যাগের আগে দেশের প্রতিটি প্রান্তেই ইউরোপীয় চিকিৎসা পদ্ধতি ছড়িয়ে দিয়েছিল এবং এই চিকিৎসাবিদ্যার সবথেকে উত্তম এবং গ্রহণযোগ্য চিকিৎসা ব্যবস্থা হিসাবে সারা ভারতবর্ষে স্বীকৃতি লাভ করে। সেই চিকিৎসার কাজ আজও এগিয়ে নিয়ে চলেছে কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতাল।
এতক্ষণ আপনারা শুনলেন কলকাতা মেডিক্যাল কলেজ এবং হাসপাতাল প্রতিষ্ঠার অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।